মকর রাশি saptahik rashifal আপনারা জানতে চলেছেন 10ই মার্চ থেকে 16ই মার্চ 2025 এই এক সপ্তাহ আপনাদের কেমন যাবে। সপ্তাহের প্রথম দিকে আমরা দেখতে পাব আপনারা যারা বিবাহিত রয়েছেন, আপনার চিন্তাভাবনার সঙ্গে আপনার পার্টনারের চিন্তাভাবনা কিছুটা হলেও কিন্তু গরমিল দেখাচ্ছে। তাই সপ্তাহের প্রথম দিকটা যদি আপনাদের বৈবাহিক সম্পর্ক খারাপ থাকে, একটু কথাবার্তা সাবধানতার সহিত আপনারা বলবেন বা সমস্যা হলে একটু মিটমাট করার চেষ্টা রাখবেন। কারণ আমরা দেখতে পাবো এই সপ্তাহে আপনি যে কথাগুলি বলবেন সেগুলি অনেক সময় না বুঝেই বলবেন, অর্থাৎ আপনি বলে ফেলবেন, সেটি আপনি নিজে থেকে করছেন না। গ্রহের অবস্থান অনুসারে কিছু কটু কথা বলে ফেলতে পারেন, তাই সাবধানতা অবলম্বন করবেন। বিজনেস যারা করছেন, চিন্তাভাবনার পরিবর্তন অবশ্যই আনতে হবে। এই সপ্তাহে প্রথম দিকটায় বিজনেসের বিষয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত থেকে আপনারা বিরত থাকুন। নতুন কিছু করবেন ভাবছেন, কারোর সঙ্গে ডিল করবেন ভাবছেন, নতুন কোনো মহাজনের সঙ্গে সম্পর্ক স্থাপন করবেন ভাবছেন, তাহলে একটু আপনারা সময় দিয়ে সেগুলো করার চেষ্টা রাখবেন। কারণ গ্রহের অবস্থান অনুসারে আমাদের যেমন মনের পরিবর্তন হয়, সেই অনুসারে আমাদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটি সেগুলো কিন্তু বেড়ে যায় বা কমে যায়। এবং এই সপ্তাহে আপনাদের চিন্তাভাবনা যথেষ্ট পরিবর্তনও আমরা দেখতে পাবো। যথেষ্ট আত্মবিশ্বাস নিয়ে আপনারা চলবেন। সপ্তাহের প্রথম দিকটা যাহাই সমস্যা হোক না কেন, তার পরবর্তী ক্ষেত্রে নতুন করে আত্মবিশ্বাস, চিন্তাভাবনা সেগুলো অবশ্যই থাকবে এবং হেল্পফুল আপনি থাকবেন। যে বিষয়গুলো আপনাকে যথেষ্ট চিন্তার মধ্যে ফেলতে পারে বা সমস্যা তৈরি করছে, সেই বিষয়গুলো নিয়ে চিন্তাভাবনা করতে আপনাদের দেখা যাবে এবং যোগাযোগ বৃদ্ধি আপনাদের হচ্ছে। যে কাজ আপনাদের হচ্ছে না সেই কাজ নতুন করে করার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা যারা বিবাহের জন্য চেষ্টা রাখছেন, এই সপ্তাহে সেই রকম যোগাযোগ আসার সম্ভাবনা থাকছে। যারা কোনো রকম লেখালেখির কিছু করেন, সফটওয়্যারের কিছু করেন, কোনো সৌন্দর্যায়নের কাজ করেন বা টেকনিক্যাল কাজ করেন, এই সপ্তাহটা যথেষ্ট আপনাদের ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি হচ্ছে। বা আপনারা যারা কোনো রকম উচ্চশিক্ষা টেকনিক্যাল নিয়ে বাড়ির মধ্যে রয়েছেন, ভালো যোগাযোগ আসার সম্ভাবনা এই সপ্তাহে আপনাদের দেখাচ্ছে। অর্থাৎ এই বিষয়ে একটি উজ্জ্বল দিন আপনারা পাচ্ছেন। সপ্তাহের মাঝামাঝি ঠিক আগে আপনারা দীর্ঘদিন ধরে যে কাজগুলি করবেন ভাবছেন, সেটা পারিবারিক কোনো রকম সম্পত্তি নিয়ে কোনো সমস্যা বিবাদ চলছে, এই রকম ক্ষেত্রে যতটা চেষ্টা রাখবেন আন্তরিকতার সহিত সেগুলি সমাধান করার চেষ্টা রাখবেন।
কোনো রকম যদি দেখেন সমস্যাবহুল, সেক্ষেত্রে আপনি কথার উপর একটু নিয়ন্ত্রণ রাখবেন। তা নাহলে যে কাজ হয়তো আপনি স্যাক্রিফাইস করছেন সেটি হয়ে যাবে, কিন্তু বিপরীত দিকে আবার কোনো একটি বেফাস মন্তব্য বা যেটি বলার নয় সেটি বলার কারণে সেই রকম কাজে হলেও একটি তিক্ততা হতে পারে। তাই এই বিষয়টা গুরুত্ব সহকারে দেখবেন। আপনারা যারা বিশ্বাস করেন হঠাৎ করে কোনো রকম জীবনে আপনার পরিবর্তন হতে পারে, হ্যাঁ অবশ্যই যদি জন্মকালীন কুণ্ডলিতে এইরকম গ্রহের অবস্থান থাকে তাহলে এই সপ্তাহে ভালো কিছু ঘটতে চলেছে। হঠাৎ প্রাপ্তিযোগ আপনাদের পাওয়া যাচ্ছে, সেটি হতে পারে হঠাৎ করে অর্থপ্রাপ্তি, ভালো একটি দিন আপনারা পাচ্ছেন। মনের মধ্যে যথেষ্ট উন্মাদনা আপনার থাকবে, সেটা কর্মের দিক থেকে হতে পারে। হঠাৎ করে কর্ম আপনি পেতে পারেন। পুরানো কোনো একটি বিষয় সেটি আপনার অ্যাকসেপ্ট হয়ে গেছে, যার কারণে এই বিষয়েও মনের মধ্যে আনন্দ আপনাদের আসতে পারে। কারণ আপনার চেষ্টা যথেষ্ট থাকছে, যে কোনো কাজের মধ্যে ধৈর্য সহকারে আপনি করবেন, এর তো সুফল অবশ্যই পাবেন। একটি দিন এমন একটি ঘটনা ঘটতে পারে যার ফলে আপনি কিন্তু আনন্দিত হতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক উন্নতি হচ্ছে এই সপ্তাহে, ভালোবাসার সম্পর্ক উন্নতি হচ্ছে এই সপ্তাহে। সপ্তাহের মাঝামাঝি ঠিক পরে অবশ্যই একটি দিন আপনাকে কথার উপরে নিয়ন্ত্রণ করে চলতেই হবে। শরীর স্বাস্থ্যের সমস্যায় যারা রয়েছেন ইগনোর করবেন না, সেটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন। তবে যারা কোনো যে আপনি যেখানে শরীর স্বাস্থ্যের জন্য সমস্যার জন্য দেখাচ্ছেন, যদি সেখানে ঠিকমতো আপনি মনে ভাবছেন যে আপনার ঠিক ট্রিটমেন্ট হচ্ছে না, আর কয়েকটা দিন অপেক্ষা করুন, তারপরে অবশ্যই অন্য কোথাও পরিবর্তন করতে পারেন। কারণ এই সপ্তাহে গ্রহের যে অবস্থান, সেটা অন্য ক্ষেত্রে যদি আপনি সেখানে শরীর স্বাস্থ্যের বিষয়ে দেখাতে যান ততটা উন্নতি আপনারা কিন্তু পাবেন না। তাই এই সপ্তাহটা শারীরিক বিষয়ে একটু আপনারা সাবধানতা অবলম্বন করে চলবেন। যারা আর্থিক সম্পন্ন ব্যক্তি ইনভেস্ট করবেন ভাবছেন, একটু আপনারা দেরি করে যান, সঠিক ক্ষেত্রে এখন নির্বাচন করুন, কারণ এই সময়টা ইনভেস্ট করা থেকে একটু বিরত থাকায় আপনাদের যথেষ্ট বুদ্ধিমানের কাজ হবে। যারা প্রতি দৈনিক কোনোরকম ইনকামের ক্ষেত্রের উপরে নির্ভর করেন, প্রতিদিনের আপনাদের পারিবারিক কোনো রকম দৈনিক ইনকামের ক্ষেত্র রয়েছে বা সেখান থেকে আপনাদের সমস্ত সপ্তাহটা দিন নির্বাহন হয়, তাহলে এই সপ্তাহে আপনাদের আর্থিক দিকটা একটু কিন্তু ওঠানামা দেখাচ্ছে।
সপ্তাহের শেষের কয়েকটা দিন আগে আপনারা মনটাকে স্থির করুন, অর্থাৎ মানসিকতা যেভাবে নিয়ে আপনি চলছেন মনটাকে একটু স্থির করুন। কারণ আপনি ভাবছেন একরকম করবেন, চিন্তাভাবনার সঙ্গে বাস্তবিক মিলটা কিন্তু খুব কম পাওয়া যাচ্ছে। মনের মধ্যে যথেষ্ট উদ্যম নেবেন, এই কাজটা করবেন, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে যখন করতে যাবেন তখন কিন্তু ঠিকমতো হচ্ছে না। বা আপনারা প্রিপারেশান ছাড়াই কোনো একটি কাজ আপনারা করতে শুরু করবেন, সেই কাজের কোনো দিশা থাকবে না, কিছুই থাকবে না, হঠাৎ করে মনে হলো আপনি করতে শুরু করলেন। এই রকম ক্ষেত্র থেকে নিজেকে সরিয়ে রাখবেন। সপ্তাহের শেষের দিকটা, সেখানে অবশ্যই আপনারা ক্রোধটাকে একটু নিয়ন্ত্রণ করে চলবেন। আপনি যে কাজকর্মের মধ্যেই থাকুন না কেন, বিভিন্ন কারণে সেটা মনের মধ্যে একটু আপনার ক্রোধ জন্মাতে পারে। কোনো একটি কাজ দীর্ঘদিন ধরে হচ্ছে না, পারিবারিক কোনো রকম ম্যাটার নিয়ে, বা যে কোনো কাজ আপনি চেষ্টা রাখছেন সেই অনুসারে ফলাফল পাচ্ছেন না, তাই যে কোনো বিষয়ে নিজের ওপরে ক্রোধটাকে একটু নিয়ন্ত্রণ রাখবেন। পিতা থাকলে পিতার সঙ্গে একটু মতভেদ দেখা দিতে পারে। আপনারা যারা ভাবছেন দূরে কোথাও কাজের জন্য যাবেন বা অনলাইন ক্ষেত্রে রয়েছেন, সেখানে একটু ভাবনা চিন্তা করে সমস্ত কাজগুলি করবেন এবং যেখানে যাবেন ভাবনা চিন্তা করে অবশ্যই যাবেন। কারণ মকর রাশি অনুসারে এই যে সপ্তাহে রাশিফলে বা সপ্তাহে যে বিষয়গুলো আপনার জীবনে ঘটতে পারে, কারণ হলো আপনার দ্বিতীয় স্থানে রবি এবং শনি গ্রহ অবস্থান করে রয়েছে, যার ফলে কথার উপরে নিয়ন্ত্রণ রাখতেই হচ্ছে। যারা বাজার বুঝে ইনভেস্ট করেন একটু ভালো করে চিন্তা ভাবনা করতে হচ্ছে। প্রতিদিনের ইনকামের ওঠানামা অবশ্যই হচ্ছে, তবে হ্যাঁ, যোগাযোগ বৃদ্ধি যথেষ্ট হচ্ছে এই সপ্তাহে, কারণ আপনার তৃতীয় স্থানে রাহু, শুক্র, বুধ অবস্থান করে থাকবে, পঞ্চম ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থান করে থাকবে এবং ষষ্ঠ ঘরে মঙ্গল অবস্থান করে থাকবে, আর নবম ঘরে কেতু দীর্ঘদিন ধরে অবস্থান করেই আছে। এই হলো গ্রহের অবস্থান। তাই এই সপ্তাহে আপনাদের অনেকটা বিষয় নিজেকে প্রতিহত করতে হবে, বিশেষ করে কথার উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কিছু ভালো দিন অবশ্যই আপনারা পাচ্ছেন। ধন্যবাদ।